বিরোধী বাংলা ভাষা বিরোধী বাংলা পক্ষ দূর হটো, শ্রীরাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বিশ্বকবির ভাষায় নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। অন্যদিকে দুর্গাপুরে মিনিবাসে বাংলা পক্ষ হিন্দি ভাষায় লেখা জয় শ্রীরাম লেখা ঢেকে দেওয়ার প্রতিবাদে রাস্তায় নামল পানাগড় রামনবমী মহোৎসব কমিটি। মঙ্গলবার বিকালে পানাগড় বাজার রামনবমী মহোৎসব কমিটির পক্ষ থেকে পানাগড় বাজারে একটি প্রতিবাদ পথসভা করে পাশাপাশি জিটি রোডের উপর যাতায়াতের বাস লরির ওপরে হিন্দি ও বাংলায় লেখা জয় শ্রীরামের স্টিকার চিটিয়ে প্রতিবাদ। এদিন রাস্তায় নেমে তারা বাংলা পক্ষের প্রতিবাদে বাংলা পক্ষ দূর হাঁটো স্লোগান দেয়। প্রসঙ্গত, দুর্গাপুরের বিজন রুটের একটি মিনিবাসকে ঘিরে শুরু বিতর্ক। মিনিবাসের সামনের কাছে হিন্দি ভাষায় লেখা রয়েছে জয় শ্রীরাম। ব্যাস, এতেই চড়ে বিতর্কের পারদ। বাংলা পক্ষের সদস্যরা মিনিবাসের সামনের কাছে হিন্দি ভাষায় লেখা জয় শ্রীরাম কাগজ প্লাস্টিক দিয়ে ঢেকে দেয়। দুর্গাপুরের বেনাচিতি বাজারে ঘটে যায় ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সারা দুর্গাপুর জুড়ে রাজনৈতিক তরজা শুরু হয়। সন্দীপ মুখার্জি বলেন, নানা ভাষা, নানা মত, নানা পরিধানের দেশ এই ভারতবর্ষ। পাশাপাশি ভারতবর্ষ সর্বধর্মের সব ভাষাভাষী সম্প্রদায়ের দেশ। হিন্দি ভাষাকে যেখানে অন্য আরও পাঁচটি ভাষার মধ্যে প্রাধান্য দেওয়া হয়, সেখানে কিভাবে এমন কাজ করলেন বাংলা পক্ষ? হয়তো তারা বলেছেন কোনো রাজনৈতিক দলের মদত নিয়ে বাংলার পক্ষ দুর্গাপুরে হিন্দিতে জয় শ্রীরাম মুছেছে, অথবা জয় শ্রীরাম লেখাটির মধ্যে তাদের মূল বিরোধিতা তা যে ভাষাতেই থাক না কেন, ধিক্কার জানিয়েছে সেই বাংলা পক্ষকে। যদি আগামী দিনে এরকম ঘটনা আবারও ঘটে, তাহলে প্রত্যেকটি ব্যক্তিকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কাছে প্রশাসনের কাছে অভিযোগ জানাবেন এবং বৃহত্তর আন্দোলনে যাবে হিন্দি ভাষাভাষী সংগঠনগুলি। পানাগড় রামনবমী মহোৎসব কমিটির সদস্য হরিশ কুমার মিশ্রা বলেন, সকল ভাষাকে সম্মান, মর্যাদা ও সম্মান দিতে হবে। আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে। জয় শ্রীরাম লেখা মোছা যাবে না, যে কোনো ভাষাতেই লেখা। এ বিষয়ে বাংলা পক্ষ সংগঠনের সাথে যোগাযোগ করা হলে প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ভাষা বিরোধী বাংলা পক্ষ দূর হটো, ভাষা বিরোধী বাংলা পক্ষ দূর হটো, ভাষা বিরোধী বাংলা পক্ষ দূর হটো, দূর হটো, দূর হটো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বিবিধের মাঝে দেখো মিলন মহান, অর্থাৎ নানা ভাষার মানুষ, নানা জাতের মানুষ, নানা জাতির মানুষ একত্রে থাকবে, এটাই ভারতবর্ষের সংস্কৃতি প্রাচীনকাল থেকেও ছিল এবং বর্তমান কালেও সেই সংস্কৃতি আমরা বজায় রাখতে চাই। কিন্তু গতকালকে আমরা যেটা দেখলাম দুর্গাপুরে যে একটা ঘটনা, যে জয় শ্রীরাম লেখা, সেটা কোনো এক পক্ষ তারা নিজেদেরকে আমাদের বাংলা বাংলা দরদি বলে তারা প্রচার করার চেষ্টা করেন, জানি না তারা কোনো রাজনৈতিক মদতে কিনা, তারা একটা সংকীর্ণতার রাজনীতি এর মধ্যে নিয়ে আসছেন। তো আমাদের ভাবতে অবাক লাগে এই বহুত্ববাদের দেশে, যেখানে আমরা বীর সন্ন্যাসী, আমরা স্বামী বিবেকানন্দের আদর্শে দীক্ষিত আমাদের এই দেশে, যেখানে আমরা হিন্দুত্ববাদের উপর গর্ব করি, যেখানে আমরা শ্রীরামের উপর গর্ব করি, সেখানে শ্রীরাম জয় শ্রীরাম লেখা ছিল, সেই লেখাটা কেউ মুছে দিতে পারে, মুছে দিয়ে কোনো সংকীর্ণতার রাজনীতি, একটা বিভেদের সৃষ্টি করার চেষ্টা করে। আমরা তীব্র ধিক্কার জানাই এই ধরনের মানসিকতাকে। এক বিভেদের রাজনীতি করার চেষ্টা করছেন এবং এর মধ্যে বাঙালি অবাঙালি বিভেদ তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু ভারতবর্ষের সংস্কৃতি এতে কোনো বিভেদের জায়গা নেই। বহুত্ববাদের এই ভারতবর্ষ বিবিধের মাঝে মিলন মহান, তা বজায় রাখবে আগামী দিনে। এর মধ্যে বা হিন্দুত্বের মধ্যে বিভেদ সৃষ্টি করার আমরা ধিক্কার জানাই। আমরা চাই যে যেভাবে আমাদের প্রাচীন আদর্শ মেনে আজও আমরা বিভিন্ন ভাষাকে যেভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, সেইভাবেই আমরা থাকবো, সেই আদর্শেই আমরা দীক্ষিত থাকবো। আমার নাম সন্দীপ মুখার্জি।
জয় শ্রীরাম। যা বাংলা পক্ষ যেটা বিরোধ করেছে জয় শ্রীরাম জন্য, ওই বিরোধ আমাদের আছে। ধর্ম নিয়ে আমরা কারো ক্ষতি আমরা চাই চাইবো না। ধর্ম প্রমুখ আমরা হিন্দু রাষ্ট্র, এটা হিন্দুস্তান, এই মধ্যে যদি জয় শ্রীরাম না থাকলে তো কে থাকবে? এই নামে বিরোধ জন্য আমাদের আমাদের জীবন রাম দিয়েই আছে, মরবো সেটা রাম দিয়েই আমরা যাই। সেই নামে বিরোধ জন্য আমরা ওখানে মুছে যাই, সেই নিয়ে আমরা বিরোধ পানা করে জানাচ্ছি জয় শ্রীরাম। কোনো বিরোধ নাই। বাংলা আমাদের নিজস্ব ভাষা, মগর সেই নিয়ে যদি তার মধ্যে হিন্দি সেটা জয় শ্রীরাম লিখেছিল, এই জন্য আমাদের বিরোধ আছে। ওইটা নাম হচ্ছে আপনি যা কিছু করুন, আমার কোনো বক্তব্য নাই। যেখানে বাংলা আমাদের প্রিয় জিনিস, বাংলা আমাদের মাতৃভাষা আছে, সেটা নিয়ে যদি ভয় হয়, মগর এর মধ্যে জয় শ্রীরাম যা লিখেছিল সেটা আমাদের ধর্ম নিয়ে লেখা ছিল, তাকে বিরোধ করলে আমাদের বিরোধ আছে। আর হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা, পুরো ভারতবর্ষে আমাদের একটা পহচান আছে হিন্দি। আমরা যেখানে যেতে পাই, যা কিছু না পাই, তো হিন্দি বললে আমাদের কাজকর্মটা ভালো করে চলে যায়। আর ভারতের রাষ্ট্রভাষা হিন্দি আছে, সেই নিয়ে আমাদের বিরোধ আছে। তাই সেম হিন্দি আমাদের রাষ্ট্রভাষা, আর ও উনি মা আছেন, তিনি বাংলা আমাদের মাসি, সেই নিয়ে ভাই মাকেও রাখতে হবে আর মাসিকেও রাখতে হবে। এটা এটা খুব ভুল হচ্ছে আমাদের নিয়ে।
কি চাইছেন আপনারা?
আমরা এটাই চাইছি ভাষা পক্ষে কোনো ঝুট ঝামেলা এটা আমাদের বেঙ্গলে না হয়, না আজকে পর্যন্ত হয়েছে। এই নিয়ে আমরা চাইছি সবাই চলুক, যেরকম থাকুক, আর ভাষা ভাই ভাষার দেশ আমাদের দেশে চলবে না, সবার ভাষার সম্মান রাখতেই হবে। আমার নাম।